উল্লাসিত এবং উদ্ভাসিত নতুন ব্যাটার মাঠে প্রবেশ করছেন সজল। নিশ্চয়তার খেলা, ক্যাচের মতন নোম্যান্স ল্যান্ডে পড়ল, অর্থাৎ রানিং বিটুইন the wicket একবারের জন্য জায়গা পরিবর্তন করলেন। জাবেদ নাম্বার 15 অনেক দূর। Lockdown drive over the top, bowler ব্যাকের একেবারে লঙ্গান এবং লং অফ অঞ্চলের মাঝামাঝি অঞ্চলের উপর দিয়ে পাঠিয়ে দিলেন সিক্সের কল্যাণে। Short P six, short P six এবং back to back six. Zahid Hasan bowler টেনে খেলার প্রচেষ্টা এবং ঘোরালেন, বল চলে গেল ডিপ ফাইন লেগ অঞ্চলের উপর দিয়ে। আর একটি দৃষ্টিনন্দন ম্যাক্সিমাম অঞ্চল রেখে ফিল্ডিং রেখে বল করছেন Zahid Hasan. No chance of the fielder, eye catching momentum gone for cricketer রক্তিম শুভেচ্ছা। Sojol Ahmed classical form নাদাফো দর্শনীয় চারের মার আরেকবারের জন্য বল চলে গেল সীমানার বাইরে। 6 উইকেটের বিনিময়ে Sojol Ahmed eye catching six for Saeed Anwar team gone for maximum. That's an impressive batting display from Sajal. চমৎকার ড্রাইভ, বল চলে গেল ডিপ কভার অঞ্চল দিয়ে, বল along the carpet. Oh no, what a super and classical six from Sojol Ahmed. Gets up the 50 from 20 deliveries. Sajal is on fire. Back to back six, given six. What a super and no look shot. That's an impressive. Not a maximum. Back to back six, given six. Andre Russell, Christopher Henry Gayle, AB de ভিলিয়ার্সের মতোই খেলে থাকেন Sojol Ahmed. প্রস্তুত চমৎকার ড্রাইভ শট করলেন, বল চলে গেল ডিপ স্কোয়ার লেগের উপর দিয়ে সীমানার বাইরে। গন ফর ম্যাক্সিমাম। জিহাদ ঢাকা থেকে যুক্ত হয়েছেন। Oh my goodness, oh no, what a classical and super powerful hitter, gone for maximum, another over boundary. Classical, classical, find the cap, gone for four, just like toss a bullet. এই মুহূর্তে left hand drive for the top, high and hands up, that's an elegant six, gone for maximum. Batting করে চলছেন Sojol Ahmed. Yes, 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 another four. সেখানেই অবস্থান করবেন। লাস্ট ওয়ান এবং ম্যাক্সিমাম এবং six. Oh my goodness, what a confident player. Big, big match, big, big player, big, big moment for Saeed Anwar team. He Sajal gets up the 100. ব্যক্তিগত একসাথে এক রান করেন 37 38 বল থেকে এই মুহূর্তে। দলীয় 20 ওভার শেষে, নির্ধারিত 20 ওভার শেষে এবং আল্লাহকে সেজদা জানিয়ে Sojol Ahmed মহান রবের দরবারে কৃতজ্ঞতা জানাচ্ছেন। 7 রানের মাইল ফলকে স্পর্শ করে, 283 রানের মাইল ফলকে স্পর্শ করে লক্ষ্যমাত্রা 284, 284 for target Ulania Express team. সম্রাট 2 ওভার 37 রান দিয়ে একটি উইকেটের লোক দেখা পান, অর্থাৎ 283 রান।